আজ আমার 23 নম্বর লাঞ্চ থালিটা পরিবেশন করেছি বাংলার ঐতিহ্যের স্বাদে সবুজ কচি কলা পাতার ওপর। পাতার মধ্যিখান জুড়ে রয়েছে শুভ্র সাদা ভাত। পাশে রেখেছি ছেঁচকি, বীজ কলার ছেঁচকি, যা সরল এবং অনবদ্য স্বাদে ভরা। আলু দিয়ে লাইলিন টিকা মাছের ঝাল, যেখানে মাছের একটি চাকা এবং লেজ আলাদাভাবে স্থান পেয়েছে। স্বাদে একটা অন্যরকম টুইস্ট আনতে রেখেছি ওলকপির প্লাস্টিক চাটনি, কাঁচা পেঁয়াজ ও কাঁচা লঙ্কা, যা পুরো লাঞ্চটাকে আরও সুস্বাদু করে তুলবে। গ্রাম বাংলার মাটি ও সংস্কৃতির ছোঁয়া নিয়ে এই লাঞ্চ আপনাদের মন ছুঁয়ে যাবে, এ আমার বিশ্বাস। কমেন্ট করে জানিয়ে যাবেন আমার বিশ্বাস ঠিক কি না। আমার বিশ্বাস আপনারা আমার পাশে থাকবেন আর সব সময় আছেন। টাটা।